আসলে আমাদেরকে অনেক ভালোবাসে, আমার আর রায়হানকে। মানে ওর খুব একটা কথা ছিল যে মানে রায়হান না আসলে সে মানে এই বাড়ি আসবেই না, এরকম একটা বক্তব্যের কারণে রায়হান অসুস্থ, আমি অনেক ব্যস্ত, তারপরও বিবাহে আসছি। তো আজকের এই জুবাইরের বিয়েকে স্মরণীয় করে রাখার জন্য বুড়িবটলা নিবাসী ফকিরহাটের মাওলানা হুমায়ুন কবির সাহেবের পুত্র মাওলানা জুবাইর সাহেবের সাথে আমার কন্যা জান্নাতুল ফিরদাউসকে দুই লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করে সাক্ষীদের উপস্থিতিতে আমার মেয়েকে আপনার সাথে বিবাহের প্রস্তাব করলাম। বলেন কবুল। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর একবার বলেন কবুল। সবাই বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা জুবায়েরের বিয়েতে আমরা খুলনা থেকে আসছি, মানে ঢাকা থেকে আসছি। আমি আসলে বিয়েতে যাই না, আমার প্রায় তিনশো মানুষ আমার সাথে কাজ করে, আমার শিক্ষকরা। আমি প্রতিটা বিবাহে তিরিশ হাজার টাকা দিই, এরপরও আমি যাইতে পারি না, সময় পাই না। কিন্তু জুবায়ের আসলে আমাদেরকে অনেক ভালোবাসে, আমার আর রায়হানকে। মানে ওর খুব একটা কথা ছিল যে মানে রায়হান না আসলে সে মানে এই বাড়ি আসবেই না, এরকম একটা বক্তব্যের কারণে রায়হান অসুস্থ, আমি অনেক ব্যস্ত, তারপরও বিবাহে আসছি। তো আজকের এই জুবায়েরের বিয়েকে স্মরণীয় করে রাখার জন্য রায়হান একটু তেলাওয়াত করুক, তারপরে মোনাজাত করে দিচ্ছি ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بما تبصرون وما لا تبصرون. إنه لقول رسول كريم. صدق الله العظيم.
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মাওলাই করিম, জুবায়ের সাহেবের বিয়ে অনুষ্ঠানে আমরা এসেছি। মাওলাই করিম, শুধু ঢাকা থেকে আসলাম, আজকে জুবায়ের বিবাহ করলো। আয় আল্লাহ, মেহেরবানি করে এই বিবাহ অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, এই বিবাহ অনুষ্ঠানের উসিলায় আমাদের জিন্দিগির সকল গুনাহগুলো মাফ করে দেন মাওলা। আয় আল্লাহ, জুবায়েরকে এবং তার স্ত্রীকে মেহেরবানি করে মোহাব্বতের সংসার করার তৌফিক দান করেন মাওলা। দুনিয়ার সকল বালা মুসিবত থেকে তাদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, মেয়েটাকে জুবাইরের হাতে তুলে দিল তার শ্বশুর, মেহেরবানি করে এই মেয়েটাকে পর্দার সাথেই সারা জীবন রাখার তৌফিক দান করেন মাওলা। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন সকলের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন মাওলা। আয় মাওলাই করিম, আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে মাওলা আমাদের সকলকে আপনার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত আমাদেরকে বানিয়ে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।